নমস্কার, Bhagyodishari চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমার আলোচ্য বিষয় হলো এপ্রিল দু হাজার পঁচিশ বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে পারে বা কেমন হবে, কেমন কাটতে চলেছে, এই নিয়ে আলোচনা। তো বন্ধুরা, আলোচনায় আসার আগে আপনাদের কাছে নিবেদন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন বন্ধুরা, মূল আলোচনায় আসা যাক। এপ্রিল মাস দু হাজার পঁচিশ সাল বৃষ রাশি বা টোরাস, এই রাশির জাতক বা জাতিকাদের বিভিন্ন ক্ষেত্রে মিশ্র ফলাফল দেখা যাবে। এই মাসে কাজের চাপ বাড়তে পারে। আপনি চ্যালেঞ্জ গ্রহণ করে কঠোর পরিশ্রমের মাধ্যমে অবশ্যই সাফল্য অর্জন করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যা যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রস্তুতি নিচ্ছেন, এটা তাদের সেরা সময় হবে। যারা বিদেশে পড়াশোনার ইচ্ছা পোষণ করছেন তাদের জন্য এই মাসটি শুভ হবে। শুক্র গ্রহের উচ্চ অবস্থানের ফলে বৃষ রাশির জাতক বা জাতিকাদের আর্থিক লাভের বিশেষ সম্ভাবনা রয়েছে। আয়ের নানান ধরনের নতুন নতুন সুযোগ আসতে পারে। তবে ব্যয়ের দিকেও আপনারা অবশ্যই নজর রাখবেন, সেটা খুব জরুরি। ধর্মীয় বা শুভ কাজে অর্থ ব্যয় হতে পারে। আপনাদের পরিবারের উত্থান পতন দেখা দেবে। ভাই বোনদের শারীরিক ও মানসিক সমস্যার সম্মুখীন হতে হতে পারে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্কতা অবশ্যই আপনারা অবলম্বন করে চলবেন। প্রেম ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে পারস্পরিক বোঝাপড়ার অভাবের কারণে সম্পর্কের টানাপোড়েন দেখা দিতে পারে। কারণ শুক্র রাহুর সঙ্গে অবস্থান করার ফলে প্রেম বা দাম্পত্য জীবনে সম্পর্কের উত্থান পতনের সম্ভাবনা প্রবল। দাম্পত্য জীবনে সঙ্গীর সঙ্গে মতবিরোধ হতে পারে, যা সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করবে। আপনাদের স্বাস্থ্য, স্নায়ুতন্ত্রের উপর প্রভাব পড়তে পারে, তাই অতিরিক্ত রাগ, উচ্চস্বরে কথা বলা থেকে বিরত থাকুন। ছোটখাটো শারীরিক সমস্যাগুলিকে অবহেলা না করে সময় মতো চিকিৎসা গ্রহণ করুন, তাতে আপনাদের বড় কোনো রোগ ব্যাধির হাত থেকে আপনারা মুক্তি পাবেন। শুক্রদেবের বীজ মন্ত্রের জপ স্ফটিক মালা দিয়ে করবেন। বুধবার সিদ্ধিদাতা গণেশ মহারাজজিকে সাতাশটি করে দুর্বা অর্পণ অবশ্যই করবেন এবং প্রত্যহ হনুমান চালিসা পাঠ করবেন। এতে করে এপ্রিল মাসের অশুভ দিকগুলো আপনারা এড়িয়ে সুন্দরভাবে এই মাসটিকে উপভোগ করতে পারবেন। তো এই ছিল এপ্রিল দু হাজার পঁচিশ মাসের বৃষ রাশির জাতক জাতিকাদের সংক্ষিপ্ত রাশিফল। বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করে অন্য বৃষ রাশক রাশির জাতক জাতিকাদের জানতে ও শুনতে সুযোগ করে দিন এবং অবশ্যই কমেন্ট করুন। আপনাদের কমেন্ট আমাকে অবশ্যই অনুপ্রাণিত করবে এবং কোথাও কিছু ভুল ত্রুটি হলে আমি নিজে শুধরে নিতে পারবো। ধন্যবাদ। আপনাদের দিনটা আজ শুভ হোক। জয় মাতা।